এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা হিসাব বিজ্ঞান রেওয়া মিলে 7 মার্ক কমন পেয়ে যাবে। এই অঙ্কটা করলে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রত্যেকে একটু মনোযোগ দিতে হবে। হ্যাঁ, তো এখানে 2016 সালের 31 ডিসেম্বর তারিখ জনাব মুনিরের এর উদ্বৃত্তগুলো থেকে বা হতে রেওয়ামিল প্রস্তুত করো। এখানে অনেকগুলো উদ্বৃত্ত আছে। হ্যাঁ, তো এগুলো আমরা বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তোমরা ভিডিওটা আটকাই, হ্যাঁ, এগুলা লিখে নিবা, খাতায় এগুলা লিখে নিবা, আটকিয়ে লিখে নিবা। এখন আমরা উত্তরগুলো বলবো। দেখো কোনগুলো ডেবিট কোনগুলো ক্রেডিট হবে। তো দেখো এখানে জনাব মুনিরের রেওয়ামিল 2016 সালে 31 ডিসেম্বর তারিখে, এটা শিরোনাম লিখতে হবে প্রত্যেকেরই। তারপরে ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, হ্যাঁ, এগুলা লিখতে হবে, এইভাবে ঘর করতে হবে। তো দেখো প্রথমে মূলধন, মূলধন 40,000 টাকা, এটা ক্রেডিট হবে। তারপরে উত্তোলন, এটা ডেবিট হবে 2400 টাকা। তোমরা মনে রাখবে মূলধন হয় ক্রেডিট, তারপরে উত্তোলন হয় ক্রেডিট। আমরা একটা ভিডিও, সরি, উত্তোলন হয় ডেবিট, মূলধন ক্রেডিট। আমরা একটা ভিডিও দিয়েছি যে কিভাবে মনে রাখবা কোনগুলা ডেবিট কোনগুলা ক্রেডিট, তোমরা এগুলো মুখস্থ করতে পারলে এগুলা পারবা। তারপরে 10% ঋণ, এটা হচ্ছে তোমাদের 5,000 টাকা ক্রেডিট। তারপর বিবিধ পাওনাদার 2,700 টাকা, এটা হবে ক্রেডিট। বিবিধ পাওনাদার হচ্ছে ক্রেডিট, আর বিবিধ দেনাদার হবে ডেবিট। বিবিধ দেনাদার, যে দেনাদার হচ্ছে এখানে 45,000 টাকা ডেবিট। তারপরে মজুরি, মজুরি এখানে 6 নম্বরটা হবে ডেবিট 1,200। তারপরে সুনাম 7 নম্বরে সুনাম হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা ডেবিট। তারপরে বেতন, বেতন হবে এখানে 2,400 টাকা ডেবিট। ভাড়া এগুলো হবে ডেবিট, এখানে 1,500 টাকা। বিমা ডেবিট 500। আসবাবপত্র এখানে ডেবিট তোমাদের 2,000 টাকা। এরপর দেখো দালান কোঠা, এটাও ডেবিট, এখানে হচ্ছে 20,000 টাকা। সমন্বিত ক্রয় এখানে 68,900 টাকা, এটা হবে ডেবিট। বিক্রয় ক্রেডিট এখানে হবে 91,400। বিক্রয় ফেরত ক্রেডিট ডেবিট হবে। বিক্রয় যেহেতু ক্রেডিট ডেবিট ক্রেডিট, আর বিক্রয় ফেরত কী হবে? বিক্রয় ফেরত হবে উল্টা ডেবিট হবে 1,400 টাকা। ক্রয় ফেরত, ক্রয় ফেরত হবে, ক্রয় ফেরত হবে ক্রেডিট 900 টাকা। ক্রয় হচ্ছে ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট হবে, উল্টো হবে। হ্যাঁ, তারপরে নগদ তহবিল এখানে 400 টাকা, এটা ডেবিট। কারবারি খরচ ডেবিট 1,800 টাকা। ভ্রমণ খরচ ডেবিট 800 টাকা। তারপর অনাদায়ী দেনা সঞ্চিতি, এটা হচ্ছে ক্রেডিট, এখানে হবে 4,500। সকল সঞ্চিতি ক্রেডিট হবে, মনে রাখবা সকল সঞ্চিতি কি হবে? ক্রেডিট হবে। তারপরে মজুত পণ্য, মজুত পণ্য এটা হচ্ছে 13,000 টাকা ডেবিট। বিজ্ঞাপন ডেবিট 1,000 টাকা। ব্যাংক জমা ডেবিট 1,500। সাধারণ সঞ্চিতি 10,000 টাকা ক্রেডিট। আমি আগে বলছিলাম সকল সঞ্চিতি কি হবে? ক্রেডিট হবে। তো এখানে দেখো সবগুলা যোগ করবে, সবগুলা যোগ করলে হবে 78,800, এখানেও 1,78,800। তো এইভাবে মিললে তোমাদের মনে করবো অঙ্কটা হয়েছে। এর ডেবিট আর ক্রেডিট দুইটা টাকা সমান হবে। হ্যাঁ, তোমরা যখন যোগফল নির্ণয় করবা দুইটা টাকা কি হবে, সমান হবে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা ভালো করে করে নেবে। এই যে কোশ্চেন আবারও দেখাইতেছি, তোমরা এটা লিখে নেবা খাতায়, ভালো করে করবা। যাদের কাছে বই আছে তাদের বইতেও পাবা। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।